আপনি আপা, আপনি সব দিকে আপা, আপনি আপা লড়াই করবো আপা, আপা জি আপা, বসেন আপা, আপা কষ্ট লাগে আপা, যাচ্ছে আপা ওর শিবির।
ওনাকে আমি বারবার আপা বলবো, হাজারবার আপা বলবো, লাখ লাখবার আপা বলবো, কার কি আসে যায় I don't care.
হাসিনাকে ফোনে আপা আপা বলা অডিও ক্লিপটি ছড়িয়ে দেওয়ার অভিযোগে যুক্তরাষ্ট্রের New York Awami League Jackson Heights unit কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ তানভীর কায়সারকে দল থেকে বহিষ্কার করেছে।
আসসালামু আলাইকুম দর্শক, 12 সেপ্টেম্বর শেখ হাসিনার সঙ্গে তানভীর নামে একজন কিন্তু যুক্তরাষ্ট্র প্রবাসী ফোন আলাপ ভাইরাল হয়েছিল। সেই ফোন আলাপ ভাইরাল হওয়া শেখ হাসিনাকে ফোনে আপা আপা বলা সেই আওয়ামী লীগ কর্মী বহিষ্কার হয়েছে আওয়ামী লীগ থেকে। কেন বহিষ্কার করা হলো আওয়ামী লীগ থেকে সেটা আপনাদেরকে জানাবো। এবং তিনি এরপরে লাইভ এসেছেন, ফেসবুক লাইভে এসেছেন এবং আপা আপা বলার ব্যাখ্যা দিয়েছেন। এবং তিনি এখনও পর্যন্ত বা আওয়ামী লীগের সংগঠনের সঙ্গে থাকবে কিনা সেটা নিয়ে কি বলছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু দেখার চেষ্টা করবেন। যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফোনে আপা আপা বলা সেই আওয়ামী লীগের কর্মীকে বহিষ্কার করা হয়েছে। শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলার পর অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অভিযোগে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগের জ্যাকসন হাইটস ইউনিট কমিউনিটি সাধারণ সম্পাদক মোহাম্মদ তানভীর কায়সারকে বহিষ্কার করা হয়েছে। গত 12 সেপ্টেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ফোন আলাপের পর সেই অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন তিনি। এইটা ছড়িয়ে দেওয়ার কারণেই তেনাকে বহিষ্কার করা হয়েছে। তো আমরা তো ভাবছিলাম যে হয়তোবা এটা শেখ হাসিনা নিজের ইচ্ছা করে ভাইরাল করিয়েছে বা এটা রেকর্ড করে ভাইরাল করতে বলেছে, তো আমরা যেটা ভাবছিলাম আর কি, কিন্তু হয়তোবা সেটা না, এটা তানভীর নামে আওয়ামী লীগের ওই কর্মী ভাইরাল করেছে। তো নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগের সভাপতি রফিকুল রহমানের একটি লিখিত আদেশে মঙ্গলবার 17 সেপ্টেম্বর মোহাম্মদ তানভীর কায়সারকে বহিষ্কারের বিষয়টি জানানো হয়। বহিষ্কারে উল্লেখ করা হয়েছে যে বারবার সতর্ক করা সত্ত্বেও তানভীর কায়সার দলের নীতি, আদর্শ, চেতনা ও মূল্যবোধ বিরোধী কর্মকাণ্ডের লিপ্ত থাকায় তাকে বহিষ্কার করে দলটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো রফিকুল রহমান আরও জানান যে গত 12 সেপ্টেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ফোন আলাপের পর তানভীর কায়সার সেই অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে দলের সভাপতি শেখ হাসিনাকে হেয় করেছেন। এমন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ব্যক্তিদের দলের থাকার কোনো অধিকার নেই। তাই গত সোমবার 16 সেপ্টেম্বর নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগের নেতাকর্মীদের সিদ্ধান্তে তাকে বহিষ্কার করা হয়। এখন বহিষ্কার করার পরে তিনি ফেসবুক লাইভে আসেন। ফেসবুক লাইভে এসে কী বলছে চলুন সেটা আমরা শুনবো। মূলত তিনি ওই প্রথম শেখ হাসিনার সঙ্গে কথা বলার সুযোগ পেয়েছে, যে কারণে এতবার আপা আপা বলেছে বা হাজারবার আপা আপা বলবে সেটা লাইভে বলছে।
এখন শেখ হাসিনা তো জননেত্রী শেখ হাসিনা 18 কোটি মানুষের, উনি আমার কেনা সম্পত্তি না, যে কেউ ওনাকে ফোন দিতে পারে। আমি ফোন দিছি, আরেকজন ফোন দিতে পারে, যে কেউ তাকে ফোন দিতে পারে। উনি যার সাথে কথা বলবে, উনি যা ভালো মনে করেন উনি কথা বলতেই পারেন। আমি ওনার সাথে কথা বলার কারণে না অনেকের ধরেন গাত্রদাহ হয়েছে, অনেকের সহ্য হয়নি যে তানভীর কি হয়ে গেছে আর আবারও বললাম, এটা আমি ইচ্ছা করে ভাইরাল করিনি, সামো হয়েছে।
দর্শক, তেনার লাইভের কিছু অংশ আপনারা শুনতে পারলেন। তেনার পুরো লাইভটি শুনে যেটা মনে হলো যে তিনি এখনও আওয়ামী লীগের সংগঠনের সঙ্গে যুক্ত আছেন বা শেখ হাসিনাকে তিনি খুবই ভালোবাসেন এমন কথাবার্তা বলছে। যে তিনি আপা আপা বলাই অনেকেই মন্তব্য করেছে, অনেকেই কটাক্ষ করছে, মশকরা করছে। তো তার জবাবে তিনি বলছেন যে আমি হাজারবার লাখবার আপা বলবো, তাতে যা কার কিছু আসা যায় না। এখন তিনি বলছেন যে শেখ হাসিনার সঙ্গে সেই ফোন কলটি তিনি ভাইরাল করেননি, সেটা ভাইরাল হয়ে গেছে, তিনার একজন ফ্রেন্ডকে হয়তো বা দিয়েছিল, তিনি গণমাধ্যমে এটা প্রকাশ করে ফেলেছে, যার কারণে তিনাকে এখন বহিষ্কার করেছে আওয়ামী লীগের একজন কর্মী বা পদ থেকে। আর মূলত শেখ হাসিনা এখন বড় বড় নেতাদের সঙ্গে কথা বলা বাদ দিয়ে এই ধরনের চুনোপুটি কর্মীদের সঙ্গে কেন কথা বলছে? আর ইনারাও শেখ হাসিনার সঙ্গে কথা বলার সুযোগ পাচ্ছে, একটু তো আবেগ আপ্লুত একটু তো হবেই, স্বাভাবিক। তো আপনাদের কি মন্তব্য? আর এখন বহিষ্কার হতে হলো তিনাকে এতবার আপা আপা বলার কারণে, শেখ হাসিনাকে হেয় প্রতিপন্ন করেছে। তো আপনাদের মন্তব্য কমেন্টসে লিখবেন। আল্লাহ হাফেজ।